আসসালামু আলাইকুম। সামনেই আসছে হজের মৌসুম। এবছর হজ জুনের শেষ সপ্তাহ অথবা জুলাইয়ের প্রথম সপ্তাহে অনুষ্ঠিত হতে পারে। মূলত হজের তারিখ নির্ধারণ হয় জিলহজ মাসের চাঁদ দেখা সাপেক্ষে। আর আসন্ন এই হজের মৌসুমের উদ্দেশ্যে কথা বলতে গিয়ে সৌদি আরবের পাবলিক প্রসিকিউশন সতর্কতামূলকভাবে বলেন, যারা কোনো অবৈধভাবে অর্থ সংগ্রহের চেষ্টা করবে তাদেরকে কঠোর শাস্তির মুখে পড়তে হবে। এ ব্যাপারে পাবলিক প্রসিকিউশন জানিয়েছে যে অনুমতি ছাড়া নগদ অর্থ বা অন্য কোনো ধরনের সাহায্য সংগ্রহ করা কঠোরভাবে নিষিদ্ধ এবং এটি একটি অত্যন্ত গুরুতর অপরাধ। এই আইনের মাধ্যমে যে কোনো ধরনের জালিয়াতির বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন তারা, যার মধ্যে অন্তর্ভুক্ত রয়েছে প্রতারণা, মিথ্যার আশ্রয় এবং ভুয়া কাহিনী তৈরি করার মতো সকল ধরনের অপরাধ। এ সংক্রান্ত যে আইন প্রণয়ন হয়েছে তার তথ্য মতে কেউ যদি অবৈধভাবে যে কোনো ধরনের অর্থ সংগ্রহের চেষ্টা করে তাহলে তাকে ৭ বছর বা তারও বেশি কারাদণ্ড অথবা ৫ মিলিয়ন সৌদি রিয়াল জরিমানা দিতে হবে, যা বাংলাদেশি অর্থে প্রায় ১৫ কোটি টাকার সমান, অথবা তাকে উভয় দণ্ডেও দণ্ডিত করা হতে পারে।